হ্যালো এভরিওয়ান, আপনাদের এই ঐক্যশ্রী স্কলারশিপে যে টাকা পাওয়ার জন্য যে অনলাইনে ফর্ম ফিল আপ সেটি কিন্তু চালু হয়ে গেছে। আপনারা খুব সহজেই কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করে নিতে পারবেন স্কলারশিপের জন্য। তো স্কলারশিপের ফর্ম ফিল আপ করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে সম্পূর্ণ ভিডিওতে কিন্তু বলা রয়েছে। তা আপনার স্টেপ বাই স্টেপ আমরা দেখলেই কিন্তু আপনারা নিজেরাই কিন্তু অনলাইনে আবেদন করে নিতে পারবেন। তাই কীভাবে আবেদন করবেন সমস্ত খুঁটিনাটি তথ্য কিন্তু এই ভিডিওতে রয়েছে। তাই একটু ভিডিওটা বড় হলেও কিন্তু আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের কিন্তু এই ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে এবং ভিডিওটিকে লাইক করে দেবেন। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক।
সর্বপ্রথম 2 নম্বর অপশানেতে আসতে হবে স্টুডেন্ট প্যানেল। স্টুডেন্ট প্যানেলে ক্লিক করার পরে পরে এখানে একটা নতুন পেজ ওপেন হবে। এইখানে সর্বপ্রথম যে অপশানটি রয়েছে ফ্রেশ রেজিস্ট্রেশন 2025-26 শিক্ষাবর্ষ, সেইখানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার জন্য কিন্তু তারপর আপনাকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিতে হবে আপনাদের যেটা হবে। তারপর এখানে কনফার্মেশনটা ওকে করে নিতে হবে। ওকে করে নেওয়ার পরে পরে আবার একটা নতুন ফ্রেশ পেজ ওপেন হবে। এইখানে কিন্তু আপনাদের স্টেটটা সিলেক্ট হয়ে থাকবে। তারপরে আমাদের ডিস্ট্রিক্টটা কিন্তু সিলেক্ট করে নিতে হবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেওয়ার পরে পরে আপনাদের যদি মিউনিসিপ্যালিটি এরিয়া বা ব্লক এরিয়া যদি হয় সেটা সিলেক্ট করে নিতে হবে। আমাদের ব্লক এরিয়া, তাই ব্লকটাকে সিলেক্ট করে নিচ্ছি। তারপরে ব্লকের নামটাও কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। পাশে ব্লকের নাম সিলেক্ট করার পরে পরে এইখানে কিন্তু আপনাদের পঞ্চায়েতের নামটা সিলেক্ট করে নিতে হবে। আপনাদের যে পঞ্চায়েত হবে সেই পঞ্চায়েতের নামটা এখানে সিলেক্ট করে বসাতে হবে। বসিয়ে দেওয়ার পরে পরে এইখানে কিন্তু আপনাদের যে স্টুডেন্টের জন্য আবেদন করছেন সেটা কিন্তু আধার কার্ড বা জন্ম সার্টিফিকেট যে সঠিক নাম যেটা স্কুলে দিয়েছেন সেই নামটা কিন্তু এখানে দিতে হবে। তো এইখানে আপনার সর্বপ্রথম first name, last name, middle name সব রকম দেওয়া আছে, যেটা যেটা আছে সেটা কিন্তু বসাতে হবে। ফার্স্ট নেম, লাস্ট নেম যেটা থাকবে সেটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে পরে নিচের দিকে চলে আসবেন, এখানে ফাদার্স নেম। ফাদার্স নেম একইভাবে কিন্তু আপনাদের স্কুলে যেটা দেওয়া আছে সেই নামটি কিন্তু দিতে হবে, কোনো রকম ভুল দেওয়া যাবে না। ভুল দিলে কিন্তু এখানে লগ ইন মানে স্টুডেন্ট রেজিস্ট্রেশনটা কিন্তু করতে পারবে না। সর্বপ্রথম কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে, তারপর ধাপে ধাপে কিন্তু ফর্মটা ফিল আপ হবে। তাই আমি এটা দেখাচ্ছি, স্টুডেন্ট নামটা দেওয়ার পরে এখানে ফাদার্স নেমটা দিতে হবে। ফাদার্স নেম দেওয়ার পরে এখানে যে জন্ম সার্টিফিকেটে, যে বার্থ সার্টিফিকেটে যে মায়ের নামটা রয়েছে সেই মায়ের নামটা কিন্তু এখানে মাদার্স নেমটাতে জায়গাটাতে বসাতে হবে। বসিয়ে দেওয়ার পরে পরে নিচের দিকে আসতে হবে। এখানে নিচের দিকে আসার পরে এখানে কিন্তু আপনাদের যে মেল ফিমেল যেটা রয়েছে, যদি ছেলের জন্য আবেদন করেন তাহলে সর্বপ্রথম মেল আবেদন করবেন, আর যদি মেয়ে ছেলের জন্য আবেদন করছেন তাহলে কিন্তু ফিমেলটার জন্য সিলেক্ট করে নেবেন। তারপরে আপনাদের এইখানে কিন্তু রিলিজিয়ন বলে যে অপশানটি রয়েছে, আপনাদের যদি মুসলিম হিন্দু যেটা হবে সেটা কিন্তু বসাবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু কাস্টমারের যে আধার কার্ড বা ডেট অফ বার্থ সার্টিফিকেটে যেটা রয়েছে ডেট অফ বার্থ, সেই ডেট অফ বার্থটা কিন্তু বসাতে হবে। বসিয়ে দেওয়ার পরে পরে নিচের দিকে চলে আসতে হবে। আবার কিন্তু কাস্টমারের একটা মোবাইল নাম্বার কিন্তু এখানে বসাতে হবে। কাস্টমারের মোবাইল নাম্বার যেটা দেবেন সেটা কিন্তু সঠিকভাবে দেবেন, কিন্তু এইটাতে কিন্তু পরবর্তী সময় লগ ইন করার জন্য কিন্তু ওটিপি যাবে। সেই জন্য কিন্তু আপনাদের ভাবনা চিন্তা করে বা যেটা সবসময় চালু থাকে সেই নাম্বারটা কিন্তু দেবেন, ঠিক আছে? তাই আপনাদের এখানে কাস্টমারের নাম্বারটা বসাতে হবে, মোবাইল নাম্বার। কাস্টমারের মোবাইল নাম্বারটা বসিয়ে দিবেন। হ্যাঁ, বসিয়ে দেওয়ার পরে পরে সেই নাম্বারে কিন্তু ওটিপি যাবে। তাই কিন্তু এই সর্বপ্রথম কাস্টমারের মোবাইল নাম্বারটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে পরে এইখানে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট নাম্বার কিন্তু দিতে হবে। যদি ক্লাস 1 থেকে 4-এর মধ্যে যদি হয় তাহলে কিন্তু আপনাদের গার্জেনদের যে কোনো একটা অ্যাকাউন্ট দিতে পারেন, মানে বাবার বা মায়ের যে কোনো একটা অ্যাকাউন্ট বইয়ের নাম্বার কিন্তু দিতে হবে। তা যদি বাবার বা মায়ের যে কোনো অ্যাকাউন্ট নম্বর যদি দেন তাহলে কিন্তু সেই অ্যাকাউন্ট নম্বরটা কিন্তু বসাতে হবে। সেভিং অ্যাকাউন্ট নম্বর কিন্তু দিতে হবে। তো সেভিং অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে দেওয়ার পরে পরে রি এন্টার সেভিং অ্যাকাউন্ট কিন্তু বসাতে হবে, মানে প্রথমবার সেভিং অ্যাকাউন্ট যে নাম্বারটা দেবেন সেই নাম্বারটাই কিন্তু আবার দ্বিতীয়বার কিন্তু ভেরিফাই করার জন্য বসাতে হবে। বসিয়ে দেওয়ার পরে পরে এইখানে ব্যাংক আইএফসি কোড বলে যে অপশানটি রয়েছে সেখানে সেই আইএফসি কোডটা কিন্তু বসিয়ে দিবেন। আইএফসি কোডটা যে ব্যাংকের হবে সেই ব্যাংকের না আইএফসি কোড বসালে কিন্তু আপনাদের সমস্ত ডিটেলস, মানে কোথাকার ব্যাংক, ব্যাংক ডিটেলসের নাম, সমস্ত ডিটেলস কিন্তু চলে আসবে। তারপরে আসার পরে পরে কিন্তু এইখানে কিন্তু আপনাদের name as per bank account, মানে এইখানে কিন্তু সিলেক্ট করতে হবে আপনার নিজস্ব অ্যাকাউন্ট না বাবার না কোনো গার্জেনের বা মায়ের, যেটা হবে সেটা কিন্তু এখানে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পরে পরে এইখানে কিন্তু যে ক্যাপচার কোডটা রয়েছে সেই ক্যাপচার কোডটা কিন্তু এখানে বসাতে হবে। তাই ক্যাপচার কোডটা আমি বসিয়ে দেওয়ার পরে পরে এখানে সাবমিট বাটন যে অপশানটি রয়েছে সাবমিট অ্যান্ড প্রসিড অপশানটিতে সেটাতে কিন্তু ক্লিক করতে হবে। আবার একটা নতুন পেজ ওপেন হবে। এইখানে কিন্তু স্কুল ডিটেলসটা মানে স্কুলের অ্যাড্রেসটা কিন্তু এখানে ফিল আপ করতে হবে। এইখানে আপনাদের যদি ব্লক এরিয়া বা মিউনিসিপ্যালিটি এরিয়াতে যে স্কুলটা আছে সেখানে কিন্তু ঠিকানা দিতে হবে। তো আমার ব্লক এরিয়াতে এই ব্লক এইখানে সিলেক্ট করলাম। তারপরে এইখানে যে স্কুলে যে পড়াশোনা করে সেই স্কুলের নামটা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। তো স্কুলের নামটা আমি সিলেক্ট করে নিয়েছি, আমাদের পরিহারপুর প্রাইমারি স্কুল, তাই পরিহারপুর আমি সিলেক্ট করে নিয়েছি। তারপর পরিহারপুর সিলেক্ট করে নেওয়ার পরে পরে এইখানে নিচে যে কারেন্ট ইনস্টিটিউট মানে যেটা রয়েছে সেটা কিন্তু এইখানে আপনাদের স্কুলের নামটা কিন্তু বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে কারেন্ট ক্লাস মানে যেটা এখন যেটা পড়াশুনো করছি যে ক্লাসে, সেই ক্লাসের নামটাকে কত 1 2 যেটা হবে সেটা বসিয়ে দিবেন। তো আমাদের ক্লাস 1, তাই ক্লাস 1-এরটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এখানে বাংলা শিক্ষা পোর্টাল আইডি যেটা, এটা কিন্তু এখানে সম্পূর্ণ বসাতে হবে। এটা কোথায় পাবেন? এটা যদি আপনাদের ক্লাস 1-এ পড়েন তাহলে কিন্তু আপনাদের স্কুল থেকে কালেক্ট করে নিতে হবে স্যারদের কাছে। স্যারকে বললেই কিন্তু আপনাদের এখানে এটা দিয়ে দিবে। তো আপনাদের স্টুডেন্টের জন্য একটা স্টুডেন্ট আইডি হয়, সেই স্টুডেন্ট আইডিটা কিন্তু এখানে বসাতে হবে। তা আপনাদের কাছে স্কুলে গিয়ে বলবেন যে বাংলা শিক্ষা পোর্টাল আইডিটা দিন, তাহলে কিন্তু ওরা স্যাররা বুঝে নেবে, সেইখান থেকে কিন্তু আপনাদেরকে নাম্বারে লিখে দেবে, সেই নাম্বারটা কিন্তু দেখে দেখে বসাবেন। তো সম্পূর্ণ যেটা সঠিক সেটা কিন্তু বসাবেন। আর অন্য ক্লাস যদি হয় তাহলে কিন্তু পরবর্তী আগের যে ক্লাসগুলিতে রয়েছে সেই রেজাল্টে কিন্তু মার্কশিটে কিন্তু লেখা থাকে, সেখান থেকেও কালেক্ট করে কিন্তু লিখে নিতে পারবেন। তো ক্লাস 1 তাই এটা স্কুল থেকে নিতে হবে। তো আমি স্কুল থেকে নিয়ে সেটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে পরে এইখানে লাস্ট এক্সাম, এটা ক্লাস 1 তাই এটার জন্য লাগছে না, এটা যদি অন্য কোনো ক্লাস হতো তাহলে কিন্তু বসাতে হতো। তারপরে এখানে current of board of education যেটা রয়েছে, মানে কোন বোর্ডের আন্ডারে স্কুলে পড়াশোনা করছে সেটা কিন্তু আমাদের প্রাইমারি এডুকেশন, তাই এটা West Bengal of primary education সেটা কিন্তু সিলেক্ট করতে হবে। তাই সিলেক্ট করা নেওয়ার পরে পরে এইখানে কিন্তু <clears throat> যেটা রয়েছে এডুকেশন মার্কস, যে কত পার্সেন্ট নাম্বার পেয়েছে সেই নাম্বারটা বসাতে হবে অন্য ক্লাসের জন্য। এটি ক্লাস 1 তাই এটা ফাঁকা রাখছি, এটা কোনো বসাতে হবে না।
আর এখানে সমস্ত স্টার মার্ক যেগুলো রয়েছে সেগুলো কিন্তু বসাতে হবে, শুধু ক্লাস ওয়ানের জন্য কিছু কিছু বাদ, বাকি সবগুলো কিন্তু অন্য ক্লাসের জন্য কিন্তু সমস্ত কিছু ফিল আপ করতে হবে। তারপর এখানে অ্যানুয়াল ইনকামটা বসাতে হবে। অ্যানুয়াল ইনকামে বসিয়ে দেওয়ার পরে ইমেল আইডি বসাতে পারে, না বসাতে পারে, কোনো অসুবিধা নেই। এইখানে ক্রিয়েট পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ডটা যেটা দেবেন সেটা কিন্তু লগ ইন করার সময় কিন্তু পাসওয়ার্ডটা লাগবে, সেইভাবে কিন্তু সঠিকভাবে কিন্তু পাসওয়ার্ডটা দেবেন। এখানে এক্সাম্পল আমি ডিসপ্লেতে দিয়ে রাখছি, স্ক্রিনে দেখুন এইরকমভাবে কিন্তু আপনাদেরকে পাসওয়ার্ডটা ক্রিয়েট করতে হবে। তাই পাসওয়ার্ডটা দেওয়ার পরে আবার নিচে কনফার্ম পাসওয়ার্ড করবেন, মানে যেটা প্রথমে দেবেন সেটা কিন্তু নিচে আবার দ্বিতীয়বার বসাতে হবে। বসিয়ে দেওয়ার পরে পরে এখানে সাবমিট অ্যান্ড প্রসিড অপশানে কিন্তু ক্লিক করতে হবে। তো প্রসিড অপশানে ক্লিক করার আগে সম্পূর্ণ ডিটেলসটা আগে ভেরিফাই চেক করে নেবেন। চেক করে নেওয়ার পরে পরে কিন্তু আপনারা এই সাবমিট বাটনে কিন্তু ক্লিক করবেন। তা তার আগে যদি কোনো রকম ভুল থাকে তাহলে এডিট অপশানে ক্লিক করতে পারেন। তা আমি এখানে সাবমিট বাটনে ক্লিক করার পরে পরে এখানে কন্টিনিউ অপশানে কিন্তু ক্লিক করলাম। কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে পরে দেখুন একটা নতুন পেজ ওপেন হবে, সেইখানে কিন্তু আপনাদের ইউজার আইডিটা কিন্তু লেখা থাকবে। সেই ইউজার আইডিটা কিন্তু লগ ইন করার সময় কিন্তু লাগবে, আমি বলে দিচ্ছি। দেখুন সবার প্রথমে এখানে SSP বলে যেটি রয়েছে, তারপর যে নাম্বারগুলি রয়েছে সেটা কিন্তু ইউজার আইডি। এখানে দেখুন লেখাই আছে your application ID, এই অ্যাপ্লিকেশন আইডিটা ইউজার নেমের জায়গাতে কিন্তু বসাতে হবে, আর আপনাদের যে পাসওয়ার্ড সেই পাসওয়ার্ডটা কিন্তু বসাতে হবে। তো সর্বপ্রথম এটাকে আপনারা যে প্রিন্ট আউট মানে প্রিন্ট করে রাখতে পারেন, আর না হলে কলমে লিখে নিতে পারেন। লিখে নেওয়ার পরে পরে এইখানে কিন্তু আপনাদের এখানে যে লগ ইন অপশান আছে সেই লগ ইনে কিন্তু ক্লিক করতে হবে। তারপর একটা নতুন পেজ ওপেন হবে, দেখুন এখানে ইউজার আইডি পাসওয়ার্ড বসানোর জায়গা চলে আসবে, সেইখানে কিন্তু ইউজার আইডি পাসওয়ার্ড বসাতে হবে। দেখুন এখানে চলে এসেছে, সবার প্রথম ইউজার নেম কিন্তু বসাতে হবে। স্টুডেন্ট লগ ইন অপশানের জায়গাতে ইউজার নেম যেটা অ্যাপ্লিকেশন আইডি নাম্বার সেইটা কিন্তু বসাতে হবে। বসিয়ে দেওয়ার পরে পরে এখানে যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা বসাতে হবে। তারপর নিচের দিকে চলে আসবেন, একবার ক্যাপচার কোড যেটা রয়েছে সেই ক্যাপচার কোডটা বসিয়ে এখানে লগ ইন বলে অপশানটিতে ক্লিক করতে হবে। তো এখানে লগ ইন অপশানটিতে আমি ক্লিক করে দেখাচ্ছি। দেখুন এইখানে লগ ইনে ক্লিক করার পরে পরে এখানে যে নাম্বারটা দিয়েছিলেন কাস্টমারের সেই নাম্বারে কিন্তু ওটিপি যাবে। দেখুন এখানে নাম্বারটা কিন্তু লাস্টে কিন্তু তিনটে শো করছে, সেই নাম্বারে ওটিপি গেছে, সেই ওটিপিটা কিন্তু দেখে দেখে কিন্তু বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে পরে এখানে ক্যাপচার কোডটা কিন্তু বসাতে হবে। ক্যাপচার কোডটা কিন্তু সবার জন্য কিন্তু এক থাকবে না, কিন্তু আপনাদের যেটা দেখাবে সেটাই কিন্তু বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে পরে এইখানে কিন্তু সাবমিট বাটনে কিন্তু ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করলে একটা নতুন পেজ ওপেন হবে, সেইখানে কিন্তু আপনাদের সমস্ত ডিটেলসগুলি কিন্তু আবার ফিল আপ করতে হবে। তো এখানে দেখুন দেখাচ্ছি, এখানে খুলে গেছে। এখানে সবার প্রথম যে ওয়ান বেসিক ইনফরমেশন যেটি রয়েছে সেই বেসিক ইনফরমেশনে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পরে এখানে কিছু কিছু ডিটেলস কিন্তু ফিল আপ হয়ে আছে, যেগুলি ফাঁকা রয়েছে সেগুলি কিন্তু ফিল আপ করতে হবে। তো সর্বপ্রথম একবার চলে আসবেন কাস্টে।
সেখানে আপনাদের যদি সেই কাস্টটা সিলেক্ট করে নেবেন, কোন কাস্টটা রয়েছে, যদি ওবিসি জেনারেল যেটা থাকবে সেটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে ম্যারিটাল স্ট্যাটাস মানে যে বিবাহিত না অবিবাহিত সেটা সিলেক্ট করে নিতে হবে। তারপরে এখানে গার্জেন নেম, এখানে গার্জেন নেম যেটা অভিভাবকের নাম সেটা কিন্তু সিলেক্ট করে নিতে হবে। যদি বাবার নাম রাখতে চান বা মায়ের নাম যদি বা অন্য কোনো গার্জেনকে রাখতে চাইছেন তো সেই তেনার নাম কিন্তু এখানে উল্লেখ করতে হবে। উল্লেখ করার পরে পরে এইখানে স্টুডেন্ট যেখানে পড়াশোনা করছে বা যেখানে থাকে সেইখানে সেই নাম অ্যাড্রেসটা কিন্তু এখানে বসাতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিবেন। এখানে প্রথমে গ্রামের নামটা বসিয়ে দিবেন, তারপর পোস্ট অফিসের যেটা নাম সেটা নাম বসিয়ে দিবেন, তারপরে এখানে পুলিশ স্টেশনের নাম, তারপরে এখানে পিনকোডটা বসিয়ে দেওয়ার পরে পরে এইখানে কিন্তু যে পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস মানে যেখানে থাকে এবং যেখানে বাস করে দুটোই অ্যাড্রেস যদি একই হয় তাহলে সেম অ্যাজ পার ডিটেলসে এই অ্যাড্রেসে এইখানে ক্লিক করলেই কিন্তু সমস্ত ডিটেলস ফিল আপ হয়ে যাবে। তারপর নিচের দিকে চলে আসবেন, এইখানে বাংলা শিক্ষা পোর্টাল আইডিটা শো করবে। তারপরে কিন্তু কাস্টমারের আধার কার্ড মানে স্টুডেন্টের আধার কার্ডের নাম্বারটা কিন্তু এখানে বসাতে হবে। এইখানে একবার বসিয়ে দেওয়ার পরে পরে কনফার্ম করার জন্য নিচে আবার দ্বিতীয়বার বসাতে হবে। বসিয়ে দেওয়ার পরে পরে এইখানে যে অপশানটি রয়েছে নিচেকার যে অপশানটি, সেটি যদি আপনাদের স্টুডেন্ট যদি অন্য কোনো রাজ্যে যদি এই মানে ওয়েস্ট বেঙ্গলে পড়ার সাথে সাথে যদি অন্য কোনো রাজ্যে যদি পড়াশোনা করে তাহলে কিন্তু এটাকে ইয়েস করতে হবে। যদি এটা যদি একই জায়গায় মানে শুধু ওয়েস্ট বেঙ্গলে যদি পড়াশোনা করে তাহলে এটাকে নো করবেন, বাকি অন্য রাজ্যে যদি পড়াশোনা করে তাহলে কিন্তু ইয়েস রাখবেন। তো এটা তারপর ওটা নো করার পরে পরে নিচের দিকে টিক চিহ্ন দেবেন, এগ্রি করে দেবেন। এগ্রি করে দেওয়ার পরে পরে এটাকে কিন্তু নেক্সট বাটনে কিন্তু ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করলেই কিন্তু নতুন একটি পেজ ওপেন হবে। দেখো প্রথম অপশন দুটো সিলেক্ট হয়ে থাকবে। তারপরে এখানে আপনাদের যদি স্টুডেন্ট হোস্টেলে পড়াশোনা করে তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। তারপরে এখানে আপনাদের কোন বোর্ডের আন্ডারে পড়াশোনা করছে সেই বোর্ডটাকে সিলেক্ট করতে হবে। তা প্রাইমারি এডুকেশন সেটা আমি প্রাইমারি বোর্ডটা সিলেক্ট করলাম। তারপরে এইখানে কিন্তু 1 ইয়ার জন্য সিলেক্ট করতে হবে, মানে ক্লাস ওয়ানটা কিন্তু এক বছরকার জন্য। সেবার সাবমিট অ্যান্ড প্রসিডে কিন্তু ক্লিক করলে আবার এটা কিন্তু নতুন পেজ ওপেন হবে। এইখানে আপনাদের ব্যাংক ডিটেলসটা শো করবে, এখানে সমস্ত কিছু ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার পরে কিন্তু এইখানে এগ্রি বাটনে যে চারকোনা বক্সটি রয়েছে সেখানে কিন্তু ক্লিক করলে এইখানে সাবমিট অ্যান্ড প্রসিড বলে অপশানটি ক্লিক করলেই কিন্তু আমাদের সমস্ত ফর্ম ফিল আপ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপরে এখানে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পরে পরে এইখানে কিন্তু পুরো সমস্ত কিছু ফর্মটি কিন্তু সাবমিট হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে পরে দেখুন একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে। এখানে দেখুন এখানে সমস্ত ফর্মটি কিন্তু দেখাবে। যদি আবারও কিন্তু একবার ভালোভাবে ভেরিফাই করে দেখে নেবেন, যদি কোনো রকম ভুল থাকে তাহলে কিন্তু এখানে কিন্তু লক করবেন না। লক করলে কিন্তু আর দ্বিতীয়বার কিন্তু এখানে ভেরিফিকেশান মানে ভেরিফাই বা কোনো রকম এডিট করতে পারবেন না। তাই সমস্ত কিছু যদি সঠিক থাকে তাহলে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যে চারকোনা বক্সগুলি টিক চিহ্ন দেওয়ার পরে পরে এখানে ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করার পরে এখানে ওকে করে দেবে। ওকে করে দিলে কিন্তু সমস্ত ডিটেলস কিন্তু সাবমিট হয়ে যাবে এবং লক হয়ে যাবে। এর পরবর্তী কোনো সময় এডিট করতে পারবে না। তো এরপরে সাবমিট হওয়ার পরে পরে একটা যখন নতুন একটা পেজ ওপেন হবে, মানে যে ফর্মটি ফিল আপ করলেন সেই ফর্মটি পেয়ে যাবেন। সেইখান থেকে কিন্তু আপনাদের যখন প্রিন্ট অপশানটা আছে, সেই প্রিন্টে ক্লিক করলে প্রিন্ট একটা প্রিন্ট করে নিতে পারবেন সেই ফর্মটি। সেই ফর্মটি প্রিন্ট করে
এই ফর্মটিকে প্রিন্ট আউট করার পরে সমস্ত ডকুমেন্টসগুলি এই সাথে কিন্তু জমা করতে হবে। জমা স্কুলে, আপনাদের যে স্কুলে পড়াশোনা করেছে সেই স্কুলে জমা করে দেবেন। তা আমাদের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে করে এই ভিডিওটা দেখে উপকৃত হয়। তাই আমাদের যদি চ্যানেলে যদি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যদি না রেখেছেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।